নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণির ভূগোল সলভ করাচ্ছি। চন্দন সুরভি দাস এবং দুলাল দাসের বই, ছায়া প্রকাশনীর বই আছে, ছায়া প্রকাশনী। তো দেখতেই পাচ্ছ আজকে আমি সলভ করাচ্ছি আমাদের ক্লাস ইলেভেনের সেমিস্টার ওয়ান। এই বইটা আজকে আমি সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বই ছায়া প্রকাশনীর। আজকে তোমাদের আমি সলভ করিয়ে দেবো। আজকে তোমাদের আমি সলভ করাবো ভারত গঠন ও ভূপ্রাকৃতিক, অর্থাৎ এই অধ্যায় আমি সলভ করে দেবো আজকে আমি তোমাদের। তো প্রথম প্রশ্ন হচ্ছিল এক নম্বরে, জুরা শ্রেণীর ভূতাত্ত্বিক গঠন দেখা যায় শিবালিক হিমালয়ে, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের দু নম্বরের প্রশ্ন, প্রশস্ত অধভঙ্গ উপত্যকার নিম্নভূমি নিম্নভূমি যে নামে পরিচিত তা হলো, অ্যান্সার হবে দুন। পরের প্রশ্ন বলছে তাল নামে পরিচিত হ্রদ দেখা যায় কুমায়ুন হিমালয়ে। চার দিকে অবস্থানগত নিচের কোনটি সঠিক নয়? তো আমার মতে নন্দা দেবী হওয়া উচিত, তোমরা প্লিজ অবশ্যই কমেন্টে জানাবে। পাঁচ দাগে প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ হলো, অ্যান্সার হবে আরাবল্লী। পরের প্রশ্ন ছয় দাগে দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ সর্বোচ্চ গিরিশৃঙ্গ হলো, অ্যান্সার হবে আনাইমুদি। সাত দিকে পালঘাট ফাঁক অবস্থিত পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণাংশে। পরের প্রশ্ন, দক্ষিণ থেকে উত্তর নিচের কোন ক্রমটি সঠিক? পালঘাট, ভোরঘাট, থলঘাট। পরের প্রশ্ন বলেছে নয় দিকে পীরপঞ্জল পর্বত যে দুটি যে দুই হিমালয়ের সীমানায় অবস্থিত তা হলো, তো দেখো এটা তোমাদের আমি পরে জানাচ্ছি কমেন্টে। দশ দাগের প্রশ্ন, উপদ্বীপীয় মালভূমির বয়স হলো ষাট কোটি বছর। এগারো দাগে উপদ্বীপীয় মালভূমির ভিত্তি যে যুগের শিলায় গঠিত তা হলো, অ্যান্সার হবে প্রিকাম্বিয়ান, ঠিক আছে, প্রিকাম্বিয়ান যাকে বলে। একটু উচ্চারণে গণ্ডগোল হলে প্লিজ তোমরা কোনো কিছু মনে করবে না, কারণ অনেকটা দূর থেকে কিন্তু ক্যামেরার সাহায্যে দেখতে পারছি, তো ক্যামেরাটা অনেকটা দূরে বসানো আছে, তার সঙ্গে ক্যামেরা দিয়ে ভিডিওটা শ্যুট করছি। ডেকান ট্রাপ অঞ্চলটি গঠিত হয়েছে ব্যাসল্ট জাতীয় শিলার লাভা দিয়ে। তেরো থেকে পশ্চিমঘাট পর্বতশ্রেণীর উৎপত্তি হয়েছে, অ্যান্সার হবে চ্যুতি সৃষ্টির ফলে। ফোরটিন থেকে প্রশ্ন বলেছে নর্মদা নর্মদা তাপ্তির নদীর মাঝখানে অবস্থিত স্তূপ পর্বতটি হলো, অ্যান্সার হবে সাতপুরা। ষোলো দাগের অ্যান্সার পূর্ব হিমালয়ের অন্তর্গত প্রাচীন ভূখণ্ডটি হলো মেঘালয় মালভূমি। সতেরো দাগে হিমালয় পর্বতমালার নবীনতম অংশ হলো শিবালিক। আঠারো দাগের প্রশ্নের অ্যান্সার হবে খাদার। উনিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে থালি। কুড়ি দাগের যে প্রশ্ন আছে, কুড়ি দাগের প্রশ্ন অ্যান্সার হবে আমাদের গন্ডোয়ানা ল্যান্ড। একুশ দাগের অ্যান্সার হবে মিনিকয়। বাইশ দাগের অ্যান্সার হবে কে টু। তেইশ দাগের অ্যান্সার হবে বেট। চব্বিশ দাগের অ্যান্সার হবে উপকূলে অসংখ্য বিশেষ আকৃতির বালিয়াড়ি থাকার জল নির্গমনের বাধা। দেখা যে প্রশ্ন আছে কেরালার উপকূলে বিশেষ ধরনের বালিয়াড়িগুলিকে স্থানীয় ভাষায় টেরিজ বলে। ছাব্বিশ দাগের অ্যান্সার হবে ব্যাথেলিথ ব্যাথেলিথ। সাতাশ দাগের অ্যান্সার হবে বস। আঠাশ দাগের অ্যান্সার হবে আঠাশ দাগের অ্যান্সার হবে নাম চাবা রোয়া, ঠিক আছে।
পরের প্রশ্ন উনত্রিশ দাগের অ্যান্সার হবে অধিরোপণ চ্যুতির উপর। তিরিশ দাগের অ্যান্সার হবে প্রধান হিমালয়কে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। গঙ্গা সমভূমি। তেত্রিশ দাগের অ্যান্সার হবে কাশ্মীর হিমালয়। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে কার্ডামাম। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে ছত্রিশ দাগের অ্যান্সার হবে কোঙ্কন উপকূল। সাঁত্রিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে ষাট কোটি। আটত্রিশ দাগের অ্যান্সার হবে অ্যান্সার হবে ষাট কোটি বছর। আটত্রিশ দাগের অ্যান্সার হবে তির্যক চ্যুতি পর্বত। উনচল্লিশ দাগের অ্যান্সার হবে পূর্বঘাট পর্বত। চল্লিশ দাগের অ্যান্সার হবে ধারওয়ার। একচল্লিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে, দেখো না প্রত্যেকটা প্রশ্ন যতটা পেরেছে ততটা সলভ করেছে, এগুলো আস্তে আস্তে সব কিছু সলভ করে দেবে। সি এর অ্যান্সার হবে প্রত্যেকটা প্রশ্ন যেভাবে ছাত্রছাত্রীরা সলভ করছে এটা সরাসরি কিন্তু আমাদের এসবি একাডেমিক সেন্টারে, হ্যালো এসবি একাডেমিক সেন্টারের ছাত্রছাত্রীরা কিন্তু সলভ করেছে, যতটুকু পেরেছে সলভ করে দেওয়ার চেষ্টা করেছে, বাকিগুলো খুব শীঘ্র কিন্তু সলভ করে দেবে, ঠিক আছে। আর ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর প্লিজ এসবি একাডেমিক সেন্টারের সঙ্গে যুক্ত থাকো, এসবি একাডেমিক সেন্টারকে সাপোর্ট করে যাও। আর আশা করি তোমাদের সাপোর্ট আমি অনেক পাবো। Thank you so much এভাবে আমাকে সাপোর্ট করার জন্য। Bye, tata.